কোরের ল্যান্সটার মডেল,
হচ্ছে ফক্সটার 2.2,
প্লাটিনিয়ামের মধ্যে 200,
ওয়ার্ডের নিট্রো 6.0 এবং এয়ারবাস আমার খুবই পছন্দের একটি সাইকেল। ম্যারিন স্ট্রাইকার 200, ম্যারিনের গোল্ড 600, এক্সপোর্ট কোয়ালিটির একটি cycle stunt এনার্জি,
এটা হচ্ছে অ্যাভনের এক্সটি, এই যে ম্যারিন, এই প্লাটিনিয়াম 100। এটা
একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, ফুল বডি অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে হাইপকৃত বাজেট সাইকেল। হচ্ছে 2025-এর একেবারে লেটেস্ট, মানে বছর শেষের দিকেই আসছে, এই সময় এই প্রোডাক্টটা চলে আসছে। ফনিক্স ডাস্টার এ core neo 100, অ্যাভনের সিআরভি, হচ্ছে অ্যাভনের চেয়ারম্যান।
তো বন্ধুরা চলে আসলাম শুক্কুর সাইকেল স্টোরে। আর আজকে আমরা রিজনেবল প্রাইসে নিউ নিউ অনেক সাইকেল দেখবো এবং এগুলোর প্রাইস সব ফুল ডিটেলস জানার চেষ্টা করবো, সাথে থাকতেছে গিফট এবং গ্যারান্টি। তো আজকে পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছেন এই সবের ওনার আমাদের প্রিয় সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রথমে আমাদের সব অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি হচ্ছে শুকুর সাইকেল থেকে মোহাম্মদ সাদ। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে 11/B কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল। অর্ডার করার প্রসেসিংটা খুবই সহজ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনার নাম, মোবাইল নাম্বার আর অ্যাড্রেসটা দিবেন। অর্ডার কনফার্ম করার জন্য শুধু 1000 টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে home delivery available. Delivery charge 500 থেকে 700 টাকার মধ্যে থাকবে। যে সকল প্রবাসী ভাইরা চিন্তা করছেন যে কিভাবে সাইকেল নিব, তাদের জন্য বলছি আর নয় চিন্তা, শুক্কুর সাইকেল আপনাদের জন্য প্রোভাইড করছে। আপনার প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত আমরা সাইকেল হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস আর কনফার্ম করার জন্য 1000 টাকা অ্যাডভান্স। বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের সামনে চেক করে বাকি টাকা পরিশোধ করে দিবেন। কথা না বাড়িয়ে শুরু করছি প্রথমেই অ্যাভনের সাইকেল দেখিয়ে। এটা হচ্ছে অ্যাভনের চেয়ারম্যান। অনেকেই চায় মিড রেঞ্জের মধ্যে, মানে কি বলে 13 থেকে 15 হাজার টাকার মধ্যে ভালো মানের সাইকেল। তো তাদের জন্য বলছি, যদি আপনি রাফ ইউজ করতে চান বা রেগুলার ইউজ করতে চান বা এক্সারসাইজের জন্য হোক, তাদের জন্য দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে। অ্যাভন চেয়ারম্যান খুবই চমৎকার একটি সাইকেল। একটু গ্রাফিক্স গুলো ভাই একটু দেখেন, ডিজাইন গুলো, হ্যান্ডেলের গ্রাফিক্স গুলো, ফ্রেম গুলো, কালার গুলো ম্যাট কালার, সহজে উঠবে না, ফেড হবে না। শিফটার হচ্ছে অ্যাভন স্টকের দেওয়া, suspension lock out, golden wrap paper দিয়ে র্যাপ করানো। রিম হচ্ছে হাই, মোটা স্পোক, কালারফুল হাবস। তার মধ্যে যে টায়ারের গ্রিপটা সেটাও খুব চমৎকার, এটা গ্রিপিং অনেক ভালো হবে। রিয়ার ডিউলার হচ্ছে অ্যাভন, ফ্রন্ট ডিউলার হচ্ছে অ্যাভন এবং গিয়ার পার্টস হচ্ছে অ্যাভন। প্রত্যেকটা পার্টস অ্যাভনের দেওয়া, তো দুই নাম্বার বা কপি হওয়ার বা চেঞ্জেস হওয়ার কোনো চান্সেস নাই। দ্বিতীয় হচ্ছে এটা ফ্রি হুইলারটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এগুলো মরিচা পড়বে না। আর বিবিসের হচ্ছে ব্যারিং, যার ফলে সাইকেলটা হবে একদম স্মুথ। আমরা এই সাইকেলটির দুইটা সাইজ দিচ্ছি, একটা হচ্ছে 24, একটা হচ্ছে 26। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট।
ওকে বন্ধুরা, এই রেঞ্জের মধ্যে যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। আচ্ছা, অ্যাভনের আরো একটা চমৎকার সাইকেল আমরা দেখতেছি ভাই।
একটু আগে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে অ্যাভনের 24 সাইজ। অনেকেই 26 সাইজটাও চেয়েছিলেন, তাদের জন্য এই সাইজটা হচ্ছে ওইটার যে স্পেসিফিকেশন এবং প্রাইস সেম স্পেসিফিকেশনই দেওয়া আছে। জাস্ট এটা হচ্ছে 26টা। এটার মধ্যে চারটা কালার হয়, একটা হচ্ছে আপনার রেড, আরেকটা হচ্ছে ব্লুর সাথে নিয়ন, আরেকটা হচ্ছে যেটা দেখলেন ডার্ক রয়্যালের সাথে নিয়ন, আরেকটা হচ্ছে সি গ্রিনের সাথে অরেঞ্জ।
আচ্ছা,
এই সাইকেলটিও 13,500 টাকা। সাইজ হচ্ছে 26, 24 দুইটাই অ্যাভেলেবল।
13,500 টাকা।
13,000, সাথে পাচ্ছেন 15টা আইটেম গিফট। আর আপনার কথা বললে অবশ্যই, ও আমি তো ভুলে গিয়েছি, আমাদের সাইকেল থেকে সার্ভিস নিলে অবশ্যই 1 বছরের ফুল ফ্রি সার্ভিসিং, আর হচ্ছে আপনার 6 বছর ফ্রেম ওয়ারেন্টি। অনেকেই বলে দেয় ফ্রি সার্ভিস, বলে না কি কি সার্ভিস দিবে। আমরা from head to bottom, from A to Z আমরা সার্ভিসিং দিয়ে দেবো। যে কোনো সমস্যা হবে আমাদের এখানে সার্ভিস ফ্রি 1 বছর পর্যন্ত।
আচ্ছা ওকে বন্ধুরা, এই দামের মধ্যে নিতে চান ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, চমৎকার মেরিনের দুইটা সাইকেল এখন আমাদের সামনে রয়েছে সাদ ভাই।
এটা হচ্ছে ম্যারিন স্ট্রাইকার 200। এটা দেখতে যেমনটা আই ক্যাচি, এটা মানে যদি কেউ হাত দিয়ে না ধরে তাহলে বুঝতে পারবে না। দুইটাই ম্যাট ফিনিশিং এবং স্মুথনেস চমৎকার। এটা দুইটা সাইজ দেওয়া আছে, দুইটা সাইকেলে তিনটা কালার হবে। এটা একই মডেল, এটা দুইটা সাইজ আছে, একটা হচ্ছে 26, একটা হচ্ছে 24, আর আরেকটা কালার হবে ব্ল্যাক এর সাথে গ্রে। এটার স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে 24 স্পিড, শিমানো পার্টস দেওয়া আছে, চায়না ভেরিয়েন্ট, সাসপেনশন লক আউট হবে, হাই রিম দেওয়া আছে, শিফটার হচ্ছে শিমানো টার্নি, ফিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং, আর তার মধ্যে ইনার ক্যাবেলিং দেওয়া আছে। এইটা 24, 26 যেটাই নেন ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে থাকছে 15টি আইটেম গিফট।
ওকে, এটা হচ্ছে ম্যারিন স্ট্রাইকার 200।
হ্যাঁ, এটা স্টিল ফ্রেমের একটি সাইকেল, রাফ ইউজের জন্য চমৎকার হবে।
ওকে, দুইটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে, কালার চারটা করে পাবেন ভাইদের কাছে। এছাড়াও গিফট এবং গ্যারান্টি ওয়ারেন্টির সাথে থাকতেছেন। তো বন্ধুরা, এই দামের মধ্যে নিতে চাইলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, আমরা অ্যাভনের চমৎকার একটি সাইকেল দেখতেছি সাদ ভাই।
অ্যাভন সিরিজের মধ্যে আমার সবচেয়ে পছন্দের তালিকা হচ্ছে এই সাইকেলটি। হবে না না হওয়ার কারণ নাই। ফ্রেমটা দেখেন, এর ফ্রেমের ডিজাইনটাও ভিন্ন, কালার গ্রাফিক্সও চমৎকার। শুধু তাই নয়, এটা একটা অ্যাডভান্টেজ আছে, এটা ফ্রেমটা ডার্ট হওয়ার কারণে বা নিচু হওয়ার কারণে এটা যারা আমাদের মতো হাইট তারাও চালাতে পারবে, যাদের হাইট একটু শর্ট তারাও চালাতে পারবে খুব ইজিলি। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন লক আউট দেওয়া আছে, এটা গ্রিপ টায়ারের গ্রিপ হচ্ছে কম্পাসের বিট দেওয়া আছে, যার গ্রিপিং কোয়ালিটি অনেক ভালো। শুধু তাই নয়, প্রত্যেকটা পার্ট হচ্ছে এমন স্টকের দেওয়া, shifter, gear, front derailleur, rear derailleur. এটা যে ফ্রি হুইলটা দেওয়া আছে অ্যান্টি ডাস্ট, রিমটা হচ্ছে হাই রিম, বিবিসের হচ্ছে ব্যারিং, তার মধ্যে ইনার ক্যাবেলিং। এক কথা চমৎকার একটি সাইকেল।
ফ্রেম ওয়ারেন্টি হচ্ছে 6 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা। আজকে এভারেজ 13,500 টাকা স্পেশাল ডিসকাউন্ট চলছে।
প্রথমে যে সাইকেলই দিচ্ছি ম্যাক্সিমাম 13,500 টাকা। ইনশাল্লাহ এরপরে আরো দামি দামি ভালো ভালো সাইকেল দেখাবো, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট সাইকেল হবে।
ওকে, এটা কি ফিক্সড প্রাইস নাকি কিছু ডিসকাউন্ট আছে?
এগুলো ডিসকাউন্ট করার পরে এই প্রাইস, এগুলো ফিক্স।
এটার সাথেও 15টা গিফট থাকবে, স্পেশাল আরো একটা ভাই দিবে ইনশাল্লাহ, আর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো বন্ধুরা, অ্যাভনের চমৎকার একটি সাইকেল এখন আমাদের সামনে রয়েছে,
এটা হচ্ছে অ্যাভনের সিআরভি। এটার কালারটা হচ্ছে টু টোন কালার, দুইটা কালার পোর্শনে কালারটা মিক্স করানো। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার। সাসপেনশন হচ্ছে 120 100 mm lockout system. Suspension quality অনেক ভালো। আপনার এটা যে টায়ারের গ্রিপটা দেখেন কম্পাসের, অ্যাভনের ম্যাক্সিমাম সাইকেল হচ্ছে কম্পাস বিটের টায়ার, টায়ারের গ্রিপ কোয়ালিটি অনেক ভালো হয়। শিফটার হচ্ছে প্রত্যেকটা হচ্ছে অ্যাভনের 8x3, gear হচ্ছে অ্যাভন, আপনার যে ফ্রন্ট ডিউলার অ্যাভন, রিয়ার ডিউলার অ্যাভন, ফিউল হচ্ছে অ্যান্টিডার এবং বিবিসের হচ্ছে ব্যারিং এর, যার ফলে খুবই স্মুথলি চলবে উইথাউট এনি হ্যাজেল। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি 13,500 টাকা।
13,500 টাকা।
আজকে এখন পর্যন্ত 13,000 টাকা সাইকেলের সমাপ্তি। তারপরে অন্য রেঞ্জের সাইকেল দেখাচ্ছি, 4 টাকা অ্যাভেলেবেল আছে।
এটার মধ্যেও কালার চারটা অ্যাভেলেবেল আছে, যদি দেখতে চান ভাইদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো বন্ধুরা, জনপ্রিয় একটি সাইকেল কোর ব্র্যান্ডের একটি সাইকেল দেখতেছি সাদ ভাই,
এটা হচ্ছে core neo 100। এটা গ্রাফিক্স একটু দেখেন, গোল্ডেন গ্রে এর সাথে অরেঞ্জের একটি কম্বিনেশন দেওয়া আছে। এটা প্রত্যেকটা পার্টস হচ্ছে কোরের স্টকের দেওয়া। এটা হ্যান্ডেলটা অনেক বড়, বর্তমান সময়ে হ্যান্ডেল বড় একটা ট্রেন্ড চলছে, তো যারা হ্যান্ডেল বড় চান তাদের জন্য এটা বেস্ট অপশন হতে পারে। কোরের স্টকের পার্টস, সাসপেনশন হচ্ছে কোরের দেওয়া আছে, রেড বিলারও কোর, গিয়ারও কোর, শিফটার সব কিছু করে দেওয়া আছে। ফিল হচ্ছে অ্যান্টিডার, বিবিসের হচ্ছে ব্যারিং এর দেওয়া, অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি সাইকেল, একেবারে লাইট ওয়েট। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
core neo 100 ডিসকাউন্ট করে দিচ্ছি 14,500 টাকা।
ওকে বন্ধুরা, এটার সাথেও কিন্তু 15টা গিফট রয়েছে, 2 বছরের 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। ওকে, যারা নিতে চাচ্ছেন, এবং 10 বছরের বডি গ্যারান্টি আছে, তার অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
জি জি,
নেক্সট আমরা আর সাইকেল দেখি। অনেক্সের দারুণ একটা সাইকেল এখন দেখতেছি আমরা।
এটা হচ্ছে 2025-এর একেবারে লেটেস্ট, মানে বছর শেষের দিকেই আসছে, সেই সময় এই প্রোডাক্টটা চলে আসছে। ফনিক্স ডাস্টার এ, ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল।
আচ্ছা,
যারা লাইট ওয়েটের মধ্যে একদম ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল চান তাদের জন্য বেস্ট অপশন হতে পারে। এটা হচ্ছে ফক্সটার পার্টস গুলো একটু বলে দেই। এটা ফনিক্সের ইয়ন হানির পার্টস আছে, চায়নার খুবই প্রসিদ্ধ একটি ব্র্যান্ড। সাসপেনশন লক আউট হবে। এটার যে প্যাডেলটা ভাই, প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম। এই গিয়ার যে ক্র্যাঙ্কটা, গিয়ার ক্র্যাঙ্কটাও অ্যালুমিনিয়াম। রিয়ার ডিওলার ইয়ন হানি, ফ্রন্ট ডিওলার ইয়ন হানি, ফুয়েল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং, এবং কালারটাও খুবই চমৎকার, স্কাইয়ের সাথে ব্লু।
ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল ডিসকাউন্ট করে পাচ্ছেন মাত্র 15,000 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট এবং বিলাল ভাইয়ের কথা বললে একটা স্পেশাল হিডেন গিফট।
ওকে বন্ধুরা, চমৎকার একটা অফার ভাই দিয়ে দিল। যারা এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আদার সাইকেল দেখি।
ভাই
ওকে, আমরা চমৎকার একটি সাইকেল দেখতেছি কর্ডের। সাদ ভাই,
এখন হচ্ছে ভাই কর্ডের নিট্রো 6.0 অ্যালুমিনিয়াম ফ্রেমের মধ্যে যদি বেস্ট ক্যাটাগরির সাইকেল লাগে মিড রেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে ওয়ান অফ দ্যাম। শিমানোর পার্টস দেওয়া আছে, চায়না ভেরিয়েন্ট, 7 8/3 স্পিড হচ্ছে, সাসপেনশন হচ্ছে lock out system, golden paper wrap দিয়ে, কি বলবো, গোল্ডেন পেপার দিয়ে র্যাপ করানো, চায়নার টায়ার টিউব সব চায়না, রিমটাও চায়নার দেওয়া আছে ইম্পোর্টেড। রেয়ার ডিউলার হচ্ছে শিমানো টানি, ফ্রন্ট ডিউলার শিমানো, পেছনে হচ্ছে 8 কাটা, সামনে হচ্ছে 3 কাটা এবং 6061 অ্যালয় গ্রেডের একটি সাইকেল। খুবই রিফ্রেশিং একটি কালার, ব্লু, স্কাই ব্লুর সাথে ব্লু, রয়্যাল ব্লু। অ্যালুমিনিয়ামের এই সাইকেলটি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, যাদের প্রয়োজন রেগুলার ব্যবহার করার জন্য, তারা নিশ্চিন্তায় নিয়ে নিতে পারেন। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,500 টাকা, সাথে থাকছে 15টি আইটেম গিফট।
15,500 টাকা।
বিলাল ভাইয়ের কথা বলে একটা স্পেশাল হিডেন গিফট।
ওকে বন্ধুরা, চমৎকার একটি সাইকেল, কালার অ্যাভেলেবেল আছে, এটা কালার অ্যাভেলেবেল আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
তো যারা নিতে চাচ্ছেন ভাইদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আমরা এখন ফক্সটার একটি সাইকেল দেখতেছি সাদ ভাই।
ফক্সটারের সাইকেলের জগতে ফক্সটার একটি জনপ্রিয় ব্র্যান্ডের নাম। ফক্সটার সাইকেল যারা চালিয়েছেন তারা বলতে পারবে এটার গুণগত মান কেমন ছিল। এখনো অনেক কাস্টমারের মনে গেঁথে আছে ফক্সটারের নাম। এটা হচ্ছে ফক্সটার টুপাক 2, স্টিল ফ্রেমের একটি সাইকেল, রাফ ইউজের জন্য বেস্ট হবে। ইনার ক্যাবেলিং দেওয়া আছে, প্রত্যেকটা পার্টস হচ্ছে ফক্সটারের স্টকের দেওয়া। সাসপেনশন হচ্ছে আপনার 120 mm lock out system, rear derailleur হচ্ছে ফক্সটার, ফ্রন্ট ডিউলার ফক্সটার, গিয়ার সেট হচ্ছে ফক্সটার, রিমটা হচ্ছে হাই রিম, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট। শুধু এখানেই নয়, এখানেই শেষ নয়, বিবি সেট হচ্ছে ব্যারিং এবং কালারটাও খুবই স্ট্যান্ডার্ড, গ্রের সাথে হোয়াইট কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। যারা স্ট্যান্ডার্ড কালার বা মার্জিত কালার পছন্দ করেন তাদের অবশ্যই রুচিতে আসবে। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা। স্টিল ফ্রেমের একটি সাইকেল ডিসকাউন্ট করে 13,500 টাকা।
ফক্সটারের টুপাক 2 চমৎকার একটি সাইকেল, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, আমরা দারুণ একটি সাইকেল নিয়ে চলে আসছি সাদ ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে ফক্সটার ওয়াস্কার 2।
আচ্ছা,
এটা যারা ফুল অ্যালুমিনিয়াম বডির সাইকেল চান from head to bottom A to Z, তাদের জন্য এটা বেস্ট হবে। লং হ্যান্ডেল, হ্যান্ডেলটাও অ্যালুমিনিয়াম, সিট পোস্ট অ্যালুমিনিয়াম, এটার যে ভিতরে হাফ দেওয়া আছে এই হাফটা সহ অ্যালুমিনিয়াম। শুধু তাই না, যে ক্র্যাঙ্ক দেওয়া আছে, ক্র্যাঙ্কটা অ্যালুমিনিয়াম, ফ্রেমটাও অ্যালুমিনিয়াম। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল। এই সাইকেলটি মানে যারা লাইট ওয়েটের মধ্যে বেস্ট ক্যাটাগরির সাইকেল চান তাদের জন্য বেস্ট হবে। প্রত্যেকটা পার্টস হচ্ছে শিফট ফক্সটার স্টকের দেওয়া আছে, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, কালার গুলো ম্যাট, সহজে ফেড হবে না। তো যারা ফক্সটার সাইকেলটি পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিন, আমরা ডিটেলস বলে দিব। ডিসকাউন্ট করে রাখবো 15,500 টাকা।
15,500 টাকা।
15,500 টাকার মধ্যে পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম ফক্সটার ওয়াস্কার 2।
ওকে বন্ধুরা, যারা এই দামের মধ্যে ফুল অ্যালয় একটা সাইকেল খুঁজতেছেন এবং সাথে 15-16টা গিফট এবং 10 বছরের গ্যারান্টি নিশ্চিন্তে চালাতে পারবেন, তারা কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
ভাইয়া আমরা কি বলে 10 বছর সেম ওয়ারেন্টি দেই না, আমরা সব সময় কোয়ালিটিতে বিশ্বাসী।
আচ্ছা
তো অনেকেই বলে 10 বছরের গ্যারান্টি, 15 বছরের গ্যারান্টি, এগুলো সব বোগাস কথা। ফ্রেম ওয়ারেন্টি হচ্ছে 6 years, 1 year free service, 1 year, অনেকে 2 ইয়ার সার্ভিস দেওয়া দেয় মুখের ভাষায়, কিন্তু 2 ইয়ার সার্ভিসে কিচ্ছু দেয় না। আমাদের আশেপাশে অনেক দোকানদার আছে, তাদের কাছে সার্ভিসে নিতে গেলে তারা বলে যে মিস্ত্রি নাই, মিস্ত্রি গোডাউনে বা আজকে আসে নাই, শুধু ব্রেকটা টাইট করে ছেড়ে দেয়। আমরা আবারও বলছি, এনশোর করছি, শুক্কুর সাইকেল একমাত্র প্রতিষ্ঠান যে আপনাকে from head to bottom A to Z সমস্যার সমাধান দিবে। আমাদের সার্ভিসিং ওয়ার্কিং টাইম হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি 5 দিন। শুক্র শনি ব্যতীত যে কোনো দিন আমাদের এখানে আসলে সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, যারা শুকুর সাইকেল থেকে সাইকেল নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল। বন্ধুরা, মেরিনের একটি দারুণ সাইকেল নিয়ে এখন চলে আসছি আমরা।
এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড 200। আপনার ম্যারিন সাইকেলের মধ্যে যদি বেস্ট ক্যাটাগরির সাইকেল হয় ওয়াইল্ড ব্রেক ছাড়া, এটা হচ্ছে সর্বোচ্চ ক্যাটাগরি সাইকেল হচ্ছে এটা। একেবারে লাইট ওয়েটের একটি cycle, full body aluminium, seat post, handle, frame, crank, ভেতরের হাবস, মানে সবকিছু অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, পাশ দেওয়া আছে শিমানো, রিয়ার ডিউলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার শিমানো, গিয়ার ক্র্যাঙ্ক দেওয়া হচ্ছে অরিজিনাল প্রো হুইলের, বিবিসের হচ্ছে ব্যারিং, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, প্লাস ফ্রিল হচ্ছে অ্যান্টি ডাস্ট, এবং কালারটা খুবই চমৎকার এবং ইউনিক। এর প্রত্যেকটা কালার সিলভার কালার দেওয়া আছে, একটা হচ্ছে রোজ গোল্ড কালার, আর একটা হচ্ছে আপনার গ্রে কালার, আর একটা হচ্ছে স্কাই কালার। তিনোটা কালার চমৎকার, ডিসকাউন্ট করে দিচ্ছি। ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল মাত্র 16,500 টাকা।
16,500 টাকায় ডায়মন্ড 200 মেরিনের যারা নিতে চাচ্ছেন বাইরে কাছে 4টা কালার অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। সো বন্ধুরা, দারুণ একটি সাইকেল এখন আমাদের সামনে রয়েছে। সাদ ভাই, এটা কি সাইকেল?
এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির একটি cycle, stunt energy 6061 alloy গ্রেডের একটি সাইকেল। আমার ব্যক্তিগত পছন্দের তালিকার মধ্যে সবচেয়ে আগে এই সাইকেলটি আছে। এটা হচ্ছে মাইক্রো শিফটের শিফটার দেওয়া হচ্ছে, অরিজিনাল মাইক্রো শিফটের 7x3। রিয়ার ডিলার হচ্ছে অরিজিনাল শিমানো টার্নি, ফ্রন্ট ডিলার অরিজিনাল শিমানো টার্নি। এই গিয়ার ক্র্যাঙ্কটাও ফুল অ্যালুমিনিয়াম। শুধু তাই নয়, এটার ভিতরে যে হাফটা দেওয়া আছে, এই হাফটা হচ্ছে অরিজিনাল জয়টেকের দেওয়া আছে। সাসপেনশনটা হচ্ছে অরিজিনাল জুমের, এই পোর্শনটা সহ অ্যালুমিনিয়াম। একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, মানে স্ট্যান্ডার্ড কালার, কোনো চাকচিক্য নাই, কোনো হাবিজাবি কালার নাই। মানে যাদের স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন বা grey colour, grey black lover আছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে। সার্ভিস যেমন চমৎকার পাবেন, এটা স্পিড কোয়ালিটিও ঠিক তেমনই ভাবে চমৎকার পাবেন। রেগুলার চালাবেন, রাফ ইউজ করবেন, এক্সারসাইজ করবেন, সবটার জন্য বেস্ট হবে। আগে এটার ডিসকাউন্ট প্রাইসে ছিল 20,000 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি এটা 18,500 টাকা। 18,500 টাকার মধ্যে থাকছে 15টা আইটেম গিফট। বিলাল ভাইয়ের কথা বলে একটা স্পেশাল আইটেম 18,500,
18,000, 18,500। আর এটা কি সর্বোচ্চ ডিসকাউন্ট না আর কিছু ডিসকাউন্ট করা যাবে?
এটা সর্বোচ্চ ডিসকাউন্ট 18,500।
18,500 টাকার মধ্যে স্টার্ন এনার্জি সাইকেল নিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। একটা সাইকেল এখন আমাদের সামনে রয়েছে
এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে হাইপকৃত বাজে সাইকেল।
আচ্ছা,
আমি ভাই রিভিউ অনেক দেওয়ার চেষ্টা করি, আপনার এই সাইকেলটির ফিডব্যাক আমি ভালো পাইনি। দুইটা সাইকেল বিক্রি করেছি, তার মধ্যে দুইটাই বাজে ফিডব্যাক আসছে। আরেক কাস্টমার আমার না অন্য দোকান বিক্রি করেছে, রিম ভেঙে নিয়ে এসে পড়ছে সাইকেল। তো আমি চাই না কোনো দোকান কাস্টমার প্রতারিত হোক। আমার একটা সাইকেল আছে, যারা আছে না, একটা না দুইটা, আমার কি বলে সাইকেল স্টকে আছে, কিন্তু যারা আছে না এটাই নিবে, তাদের জন্য মূলত আমি দাম বলছি, এটা ডিসকাউন্ট করে 17,500 রাখবো। তাদের জন্য আরেকটু কথা বলতে চাই, যারা এই সাইকেল নিতে আসবেন, মানে আমার আপনাদের সচেতন করার দায়িত্ব আমার, আপনি কিনবেন কি কিনবেন না সেটার দায়িত্ব আপনার। তো এটা নেয়ার থেকে না নেওয়া ভালো। আপনাদের সাজেশন দিব ফরএভার পার্ল এই সাইকেলটি না নিতে। যে সাইকেল যে দোকানদারি আপনাকে ফরএভার পার্ল দেখাবে তাকেই না বলুন, আমি হলে আমাকেও না বলুন। আমি হচ্ছি তাদের জন্য এই সাইকেলটি মানে রেখেছি, তারা যারা আপনাকে এই সাইকেল আসছে বা পচা হোক সাইকেল আমার দরকার, তাদের জন্য এই সাইকেলটি। তাছাড়া এই গেটার গুণগত মান তেমন ভালো হবে না। ডিসকাউন্ট করে দিচ্ছি 17,500 টাকা।
17,500 টাকা, ফরএভার পার্ল। ওকে বন্ধুরা, নেক্সট আমরা আর সাইকেল দেখি। মেরিনের একটি দুর্দান্ত সাইকেল এখন আমাদের সামনে রয়েছে। সাদ ভাই,
এটা হচ্ছে ম্যারিনের গোল্ড 600, ম্যারিনের থার্ড চমৎকার সাইকেল, স্মুথ ওয়েল্ডিং, একেবারে স্মুথ ওয়েল্ডিং, ইনার ক্যাবেলিং দেওয়া আছে। যারা ওয়েল ব্রেকের সাইকেল মূলত চান তাদের জন্য মূলত এই সাইকেলগুলো। অ্যাক্সিস পার্কের ওয়েল ব্রেক দেওয়া আছে, অরিজিনাল মাইক্রো শিফটার দেওয়া আছে। শুধু তাই নয়, rear derailleur original micro shift, front derailleur হচ্ছে মাইক্রো শিফট, ফ্রিউল হচ্ছে অ্যান্টি ডাস্ট, হাবটাও হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের, বিবিসের হচ্ছে ব্যারিং এর, ইনার ক্যাবেলিং দেওয়া আছে। একটা মিনিট ভাই মিয়া, ইভেন ব্রেকিং কোয়ালিটিও চমৎকার। এই ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে ওয়েল ব্রেকের একটি cycle, smooth welding, Marine Gold 600। এই সাইকেলটি হতে পারে আপনার জন্য চমৎকার একটি সাইকেল, এবং পারফরমেন্সের দিক দিয়ে চমৎকার। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা। মডেলটি আবারও বলে দিচ্ছি, ম্যারিন গোল্ড 600, ডিসকাউন্ট করে 18,500 টাকা।
ওকে বন্ধুরা, কথা বাড়াবো না, এই দামের মধ্যে নিতে চাইলে ভাইদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটি দারুণ সাইকেল এখানে আমাদের সামনে রয়েছে ভাই।
ভাই ভাই একটি
জি ভাই, খুব সুন্দর একটা সাইকেল। দুঃখিত ভাই, মাঝখানে ঢুকে পড়লাম, সাত ভাই একটু কাজ, জরুরি কাজ পড়ছে সেজন্য একটু বাইরে গেছে, সেজন্য আমি দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের, অ্যাভনের আপনার এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে অ্যাভনের মধ্যে সাইকেল পছন্দ করে, বলে যে ভাই অ্যাভন তো খুব বড় একটা ব্র্যান্ড, তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে অ্যাভনের এক্সটি, এই যে অ্যাভনের এক্সটি 27.5।
আচ্ছা
এক্সটি হচ্ছে কি, এক্সটি হচ্ছে আপনার এমন একটা মডেল যে এই সাইকেলটা, কিছু সাইকেল আছে দেখবেন যে এখানে স্মুথ ওয়েল্ডিং, ওয়েল্ডিং আছে কিন্তু স্মুথ করা, আর এটা কিন্তু স্মুথ না, এটা হচ্ছে টোটালি জয়েন্টলেস।
আচ্ছা
এটাকে বলা হয় জয়েন্টলেস, এই জন্য এটা নামই এক্সটি। এখানেও কোনো জয়েন্ট নাই, এখানেও কোনো জয়েন্ট নাই, এখানেও কোনো জয়েন্ট নাই। এটা হচ্ছে ওয়ান ডাইসের সাইকেল, মানে এক ডাইসে বসে বানানো। এটা হচ্ছে এক্সটি প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এটার পার্টস গুলো দেখেন, এটা হচ্ছে আপনার L25 এর ব্যাক ডারা, অ্যান্টিরাশ ফ্রি হুইল 9 কাটা, অনেকগুলো হয় 8 কাটা অ্যান্টিরাশ, এটা কিন্তু 9 কাটা কিন্তু ফ্রি হুইল।
আচ্ছা আচ্ছা
আর ফ্রি হুইলই হচ্ছে আপনার এই সাইকেলের ক্যাসেটের ফ্রি হুইলের মধ্যে এটা লাস্টিং বেশি করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এক্সটির ক্যারেন সেট, অরিজিনাল ক্যারেন সেট, এটা অ্যালুমিনিয়াম 3 কাটা ক্যারেন সেট। আর এখানে আপনার ব্রেকগুলো একটু দেখান, ব্রেকটা হচ্ছে আপনার RSX এর মিনারেল অয়েল যেটা সেটা, আর শিফটার হচ্ছে আপনার ওই AS এর L2 যেটা বলে সেটা। খুবই ফার্স্ট ক্লাস একটা cycle, suspension 100 mm, lock out system, golden wrapping করা। কেউ যদি মানে একটু বড় সাইকেল চায় তাদের জন্য এটা খুবই বেস্ট একটা সাইকেল।
27.5 সাইকেল, কালার অ্যাভেলেবেল আছে।
27.5 চাকা, কালার অ্যাভেলেবেল আছে, 3টা কালার হয়। এটা হচ্ছে আপনার গ্রের মধ্যে, আরেকটা হবে হচ্ছে আপনার গ্রের মধ্যে হচ্ছে অরেঞ্জ, আরেকটা হবে হচ্ছে আর্মি কালার, ওটারে আমরা বলি হচ্ছে আপনার জলপাই কালার, সেটাও আছে।
ওকে, চমৎকার একটা সাইকেল এবং এক্সটি 27.5।
হ্যাঁ
যারা বড় সাইকেল খুঁজতেছেন এটার সাথেও 15টা প্লাস একটা 16টা গিফট থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য গিফট সহ। জি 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 জি।
প্রাইস কত পড়বে ভাই একটু কমায় বলে দেন।
প্রায় যেটা আমরা ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস হচ্ছে 20,500, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 19,500।
19,500।
জি
ওকে, 19,500 টাকা যারা সাইকেল নিতে যাচ্ছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি।
অবশ্যই।
ওকে ভাই, চমৎকার একটি সাইকেল রয়েছে মেরিনের ভাই।
জি ভাই, মেরিন ব্র্যান্ডের, এটা হচ্ছে মেরিনের একেবারে হাই কোয়ালিটি দুটা সাইকেলের মধ্যে একটা। এটা হচ্ছে মেরিন, এটার নামই হচ্ছে প্লাটিনিয়াম। মেরিন ব্র্যান্ডের এই যে মেরিন, এই প্লাটিনিয়াম, প্লাটিনিয়াম 100।
আচ্ছা
এটা প্লাটিনিয়াম কেন? এটা হচ্ছে আপনার মেরিনের 600 পর্যন্ত ওই গ্রেডের মধ্যে ওটা আপডেট। যেমন ওটা হচ্ছে এখানে স্মুথ ওয়েল্ডিং, আর এটা হচ্ছে টোটালি স্মুথ ওয়েল্ডিং, এখানেও স্মুথ ওয়েল্ডিং, এখানেও স্মুথ ওয়েল্ডিং।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার ক্র্যান হচ্ছে প্রো হুইলের ফুল অ্যালুমিনিয়াম, তারপরে হচ্ছে মাইক্রোশিফটের ব্যাক ডেরা, ফ্রন্ট ডেরা হচ্ছে 8 কাটা অ্যান্টিরাশ, আর ব্যাক স্টিক আর চেন স্টিক খুবই মোটা। এটা মানে প্রিমিয়াম কোয়ালিটি তো, এটার নামই সেজন্য প্লাটিনিয়াম।
আচ্ছা,
খুবই ফার্স্ট ক্লাস একটা সাইকেল, অয়েল ব্রেকের, RSX এর অয়েল ব্রেক দিছে, নিতে পারেন। 100 mm suspension lockout system.
ওকে, চমৎকার সাইকেল মেরিনের।
খুবই চমৎকার, কালার অ্যাভেলেবেল, তিনটা কালার।
আচ্ছা, মেরিনার প্লাটিনাম 100 চমৎকার একটি সাইকেল, কালার অ্যাভেলেবেল আছে ভাইদের কাছে।
জি জি
ভাই চমৎকার সাইকেলটার প্রাইস কত পড়বে?
ভাইয়া, প্রাইসও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু দামটা প্রিমিয়াম না। দামটা এমনি রেগুলার প্রাইস হচ্ছে 19,500, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 18,500 টাকা। তার মধ্যে 15টা আইটেম গিফট সহ।
ওকে
আর আপনার নাম যদি বলে বেলাল ভাই, তাহলে একটা স্পেশাল গিফট পাবেন।
ওকে, চমৎকার একটি অফার ভাই দিয়েছেন আমাদেরকে। এই দামের মধ্যে যদি এই সাইকেলটি পছন্দ হয় ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। SUKKUR CYCLE STORE, video স্ক্রিনে ভাইদের নাম্বার হচ্ছে। ওকে, আমরা নেক্সট আর সাইকেল। ভাই প্লাটিনামের আরেকটা কালেকশন এখানে ভাই, এটা কি আপডেট?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা আপডেট, এটা আরো আপডেট। এটা হচ্ছে প্লাটিনিয়ামের মধ্যে 200, মানে এটা 200 কেন, এটা আরো আপডেট দেখাই। RSX এর অয়েল ব্রেক, এটা ঠিক আছে। আপনার শিফটার হচ্ছে মাইক্রো শিফটার, অরিজিনাল শিফটার। এটা হচ্ছে আপনার 100 এর মধ্যে এটা হচ্ছে ফ্রি হুইল, আর এটার মধ্যে হচ্ছে ক্যাসেট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ক্যাসেট সিস্টেম, আপনার মাইক্রো শিফটের অরিজিনাল, যদিও মাইক্রো শিফট ডুপ্লিকেট হয় না, মাইক্রো শিফটের ব্যাক দ্বারা। আর হচ্ছে আপনার এটা তো দেখলেনই, আর আর হ্যাঁ, এক্সেস পার্কের অয়েল ব্রেক।
অ্যাক্সেস পার্কের।
এটা হচ্ছে আপনার 9 কাটা।
আচ্ছা,
ওইটা আপনার যেটা 100 সেটা দেখাইছি, সেটা কিন্তু 8 কাটা।
8 কাটা, রাইট।
হ্যাঁ, ওটা হচ্ছে 8 কাটা ফ্রি হুইল, আর এটা হচ্ছে 9 কাটা ক্যাসেট। প্লাস আপনার এই ভিতরের যে হাফটা আছে এটা সহ আপনার aluminium bearing system, plus আপনার বিবিটাও হচ্ছে প্রো হুইলের, এটা দেখছেনই pro wheel bearing system.
okay Okay, মেরিনের platinum আরো একটি আপগ্রেড মডেল, মেরিন প্লাটিনাম 200, চমৎকার একটি সাইকেল। যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই প্রাইসটা একটু কমাই দিন আমাদের,
প্রাইস, হ্যাঁ অবশ্যই প্রাইস কমাই দিচ্ছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 21,000 টাকা, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেহেতু আপনি ডিসকাউন্টে আসছেন, আমাদের ডিসকাউন্ট চলতেছে অলরেডি, সেজন্য এটা রেট হচ্ছে 19,500 টাকা।
19,500।
19,500, এটা তো থাকছেই, তার সাথে আপনার 15টা আইটেম গিফট সহ থাকছে।
এগুলার কালার হয়?
কালার হয় 4টা কালার হয় অ্যাভেলেবেল, 4টা কালারই আছে।
ওকে, কালারগুলো খুবই প্রিমিয়াম
হ্যাঁ, খুবই প্রিমিয়াম, এটা নামই বাই প্রিমিয়াম, মানে ম্যারিনের মধ্যে না, এটা প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
প্লাটিনাম। ও আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি ম্যারিনের মধ্যে এই দুইটা হচ্ছে সবচেয়ে আপডেট। এটার ক্যাবিলও কিন্তু NR system plus lock system
okay, যারা এই দামের মধ্যে এই সাইকেলগুলো নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
ইনশাল্লাহ।
চমৎকার সাইকেল দেখতেছি কোরের।
জি, এটা হচ্ছে কোরের, এটা হচ্ছে আপনার ল্যান্ডস্টার, কোরের ল্যান্ডস্টার মডেল। আর ল্যান্ডস্টার অ্যাকচুয়ালি কি, যারা কোর চালাতে চায় কিংবা কোর চালায় ওনারা অবশ্যই এই সাইকেলটা অবশ্যই ভালো করে চিনবে। কোরের মধ্যে তো বাজারে অনেক নকল সাইকেলও আছে, আর এটা কিন্তু নকল না।
আচ্ছা
এই জন্য এটা সবার আগে হচ্ছে পার্টস গুলো দেখতে হবে, কারণ সাইকেল এমন একটা জিনিস, সাইকেল চ্যাসিসের উপরে কখনো চলে না, চলে হলো পার্টসের উপরে।
আচ্ছা
ওটার কেমন কোয়ালিটি, কতদিন লাস্টিং করবে, এটা পার্টসই ডিফেন্স করে দেয় যে কতদিন লাস্টিং করবে, কতদিন চলবে। এই জন্য অবশ্যই আমরা কাস্টমারদেরকে বলি, আপনারা সাইকেল কেনার আগে অবশ্যই যাচাই করে কিনবেন যে পার্টসগুলো অরিজিনাল কিনা।
আচ্ছা,
এদিকে আসেন দেখাই, এটা হচ্ছে কোরের অরিজিনাল আপনার ব্রেক, হ্যাঁ মিনারেল ব্রেক যেটা বলে মিনারেল অয়েল ব্রেক কোরের।
স্টকের।
আর এটা হচ্ছে আপনার শিফটার, যেটা হচ্ছে এটা হচ্ছে আপনার শিমানো।
শিমানো শিফটার, এটা হচ্ছে আপনার 8 স্পিড। আর আরো একটা জিনিস দেখা, যেমন এটা হচ্ছে আপনার ক্র্যানসেট, এটা 2 পার্ট ক্র্যানসেট বলে এটারে। একটা হচ্ছে 1 পার্ট, একটা হচ্ছে 3 পার্ট, এটা হচ্ছে 2 কাটা, মানে 2 কাটা, 2 কাটা প্রো হুইলে।
আচ্ছা
এটা কোরের মধ্যে এটাই হলো একটা বিশেষত্ব যে অন্য সাইকেলের মধ্যে এই বিশেষত্বটা নাই। এটা অন্যগুলা লোকালগুলা কিন্তু 3 কাটা হয়, তো সেক্ষেত্রে এটা কিন্তু 2 কাটা, এটা দেখে নেবেন, এটা অরিজিনাল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার শিমানো এলটাসের ব্যাকডারা। আর এটা কিন্তু আপনার ক্যাসেট সিস্টেম, এটা হচ্ছে 8 কাটা ক্যাসেট।
আচ্ছা
এই যে ভিতরের হাফ যেটা সেটা কোরের স্টকের অরিজিনাল অ্যালুমিনিয়ামের, এটা অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা,
আরো একটা এটার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, এটা হচ্ছে আপনার ABS system. হ্যাঁ, ABS system suspension, 100 mm suspension, ABS system, এটা দেখে নেবেন।
ABS system,
ABS সিস্টেমের সাথে সাথে এটা ফুল পুষণটা সহ অ্যালুমিনিয়াম, মানে অন্য অন্যগুলো তো আপনার এই পুষণটা অ্যালুমিনিয়াম দেয় না, এটা এই পুষণটা সহ অ্যালুমিনিয়াম দিচ্ছে।
ওয়াও।
এই হচ্ছে কোরের আপনার কোয়ালিটি। এটা এই জাস্ট এই কয়টা জিনিস যদি দেখেন তাহলে অবশ্যই কাস্টমার প্রতারিত হবে না, পার্টস ভালো পাবে।
ওকে বন্ধুরা, কোরের ল্যান্ডস্টার চমৎকার একটি সাইকেল, যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অরিজিনাল কিন্তু ভাই চেনার উপায়টা বলে দিয়েছেন।
হ্যাঁ, এটার এমনি রেগুলার প্রাইস হচ্ছে 29,000 টাকা।
ভাই এটা প্রাইস কত পড়বে?
আমরা এটা ডিসকাউন্টে যেহেতু আসছি বেলাল ভাইয়ের ভিডিওতে, আপনার ডিসকাউন্ট সহ এটা হচ্ছে 27,500 টাকা, 27,500 টাকা।
তো 27,500 টাকা পড়বে। যাদের বাজেট হাই, বাজেট নিয়ে সমস্যা নাই, ভালো মানের সাইকেল খুঁজতেছেন, তারা কিন্তু কোরের ল্যান্ডস্টার এই সাইকেলটা দেখতে পারেন। একেবারে প্রিমিয়াম একটি সাইকেল, কালার রয়েছে, কালার রয়েছে অ্যাভেলেবেল।
প্রিমিয়াম, কালার আছে দুইটা।
আর আছে সাইকেল আরটা দেবেন?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওকে ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখব। এমন একটি দারুণ সাইকেল নিয়ে এখন চলে আসছে ভাই।
জি ভাই, অবশ্যই দারুণ। এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, মানে অ্যাভনের মধ্যে, অ্যাভন ব্র্যান্ডের মধ্যে অনেকে চায় যে ভাই আমাদের তো অনেক বাজেটে প্রবলেম নাই, অনেক ভালো সাইকেল লাগবে, সেক্ষেত্রে আপনার এই সাইকেলটা নিতে পারে। এটা হচ্ছে কাস্টম করা সাইকেল, আমরা কাস্টম করা বলে থাকি কেন, এটা আমি দেখাই, এদিকে আসেন পার্টসগুলো দেখাই।
আচ্ছা
এটা সব হচ্ছে ইন্দোনেশিয়ান পার্টস। এটা হচ্ছে শিমানো অরিজিনাল MT200 এর অয়েল ব্রেক।
আচ্ছা
আপনার অন্য অন্য অ্যাভন কিনলে আপনি এই ব্রেকটা পাবেন না, এই MT200 এর ব্রেক পাবেন না।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সাসপেনশন হচ্ছে আপনার SR সেন্থুরের অরিজিনাল 120 mm।
আচ্ছা
এটা কিন্তু পুষণটা সহ অ্যালুমিনিয়াম, এই লক আউট সিস্টেম, এটা হচ্ছে অরিজিনাল, এই কারণে আর কি এটা দেখালাম।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে শিমানো অ্যালিভিও ফ্রন্টেরা, এটা আপনার অ্যাভনের স্টকের অরিজিনাল অ্যালুমিনিয়ামের গিয়ার ক্র্যাঙ্কসেট। এটা হচ্ছে আপনার শিমানো এসেরা অরিজিনাল ইন্দোনেশিয়ান, এটা কিন্তু আপনার চাইনিজ কিংবা অন্য দেশের না, অরিজিনাল ইন্দোনেশিয়ান।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফিউল হচ্ছে আপনার 9 কাটা।
ওকে,
মানে এটার যে পার্টস, এটার পার্টস যে ক্যাটাগরির পার্টস দিছে, এই পার্টস দিয়ে যদি আপনার দেখা যায় একটা সাইকেল কাস্টম করতে যান তাহলে মিনিমাম আপনার 70 থেকে 80 হাজার টাকা পড়বে।
আচ্ছা
সেই ক্ষেত্রে এই অ্যাভন কোম্পানি এই এত ভালো ভালো পার্টস দিয়ে 27.5 টাকার একটা cycle, stunt বাইক একটা সাইকেল নিয়ে আসছে, প্রাইসও খুবই সীমিত দিছে, মানে অবাক করার মতো প্রাইস।
এটা অ্যাভনের কত মডেল ভাই?
এটার হচ্ছে অ্যাভনের XT 27.5। এর আগে কিন্তু অ্যাভনের XT দেখাইছেন, সেটা হচ্ছে চাইনিজ ভেরিয়েশন, আর এটা হচ্ছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া মিক্স, এই দুইটা মিল অ্যাভন করছে।
আচ্ছা, 7.5। আচ্ছা,
এটা হচ্ছে কাস্টম করা সাইকেল।
কাস্টম বিল্ড করা, যারা আপনার স্ট্যান্ড করার জন্য হাই কোয়ালিটির সাইকেল খুঁজছেন তাদের জন্য।
হ্যাঁ, হাই কোয়ালিটি চাই স্ট্যান্ড করার জন্য, হ্যাঁ তাদের জন্য এটা
এটা একটু কমায় যদি আমাদেরকে বলে দেন।
অবশ্যই কমায়, মানে আমি ওই 70-80 হাজার টাকা বলছি, তার মানে ওইটাই না।
আচ্ছা,
এটার একারে ডিসকাউন্ট দিয়ে, যেহেতু আপনি ডিসকাউন্টের ভিডিওতে আসছেন, এটা ডিসকাউন্ট দিয়ে, এটার এমনি রেগুলার যদিও 30,000 টাকা আমরা বিক্রি করে থাকি, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 28,500 টাকা।
28,500 টাকা।
জি, একেবারেই পানির প্রাইস
ওকে, 28,500 টাকার মধ্যে এমন দারুণ একটা সাইকেল কাস্টম বিল্ড করা, যারা যাচ্ছেন স্ট্যান্ড শিখবেন বা স্ট্যান্ড করবেন তার জন্য এটা বেস্ট হবে। জানিয়ে দিচ্ছেন ভাইদের দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা এতক্ষণ SUKKUR CYCLE STORE ছিলাম।
ইনশাল্লাহ।
ভাইদের এখানে হিউজ কালেকশন রয়েছে। আসলে এক ভিডিওতে সব সাইকেল দেখানো সম্ভব হয় না, অনেক ভিডিও লং হয়ে যায়।
দেখানো সম্ভব না।
প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে, একেবারে কম দামি থেকে শুরু করে হিউজ রেঞ্জের সকল ধরনের সাইকেল কিন্তু ভাইদের কাছে রয়েছে। ভাই বাচ্চাদের সাইকেল তো আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখান একটু, বাচ্চাদের অনেক ক্যাটাগরি সাইকেল আছে, অনেকগুলো ব্র্যান্ডের সাইকেল আছে।
আচ্ছা, বাচ্চাদের সাইকেল সর্বনিম্ন কত টাকা এখানে আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে সর্বনিম্ন 6,000 টাকা আছে, সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত
6,000 টাকা থেকে বাচ্চাদের সাইকেল শুরু। আপনারা যারা চাচ্ছেন একেবারে দামি কম দামি সকল সাইকেল ভাইদের কাছে রয়েছে। যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনে ভাইদের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এছাড়াও সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকেন, খুবই সহজ সাথে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আমরা কথা বাড়াবো না। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।